Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর দুশো দুই, দুশো তিন এবং দুশো চার এই তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? দেখো, এখানে আমরা জ্যামিতিক আকার সম্পর্কে বিভিন্ন ধারণা পাবো। আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দুশো দুই নম্বর পৃষ্ঠা কী বলছে? আকার তৈরি করি। বলছে আয়েশা, মিজানুর, উর্মি, জোসেফ ও ইন্দ্রিস আজ দুপুরে বাগানের মাঠে বসে দেশলাই কাঠি ও রবার ব্যান্ড দিয়ে বিভিন্ন আকার তৈরি করলো। বলছে খাতায় পেন্সিল দিয়ে ওই রকম আকারে চিত্র আঁকলো। দেখো এখানে বিভিন্ন রকম আকারের চিত্র আমরা দেখতে পাচ্ছি। কি বলছে? দেখছি আমাদের তৈরি কয়েকটা আকারের চিত্র বন্ধ এবং কয়েকটি আকারের চিত্র খোলা। দেখো এখানে যে সমস্ত কিছু কিছু আকার রেখেছে, দেখো কিছু খোলা আছে, কিছু বন্ধ আছে। এটা যেমন পুরোটাই বন্ধ আছে, এটা দেখো উপরে খোলা আছে, উপরে খোলা আছে, এটা বন্ধ আছে, বন্ধ আছে, এটা বন্ধ আছে, এটা দেখো উপরে খোলা আছে। কি বলছে? যে চিত্রের আকার খোলা তাদেরকে বলি মুক্ত আকারের চিত্র। তাহলে যে সমস্ত চিত্রের আকারগুলো খোলা বা উপর যে কোনো একদিকটা খোলা তাদেরকে বলবো মুক্ত আকারের চিত্র। যেমন দুই তিন সাত নম্বর চিত্রে দেখো, যেমন দুই তিন আর সাত, এর উপরে দেখে দেখো খোলা, তাহলে এগুলোকে আমরা কি বলবো? মুক্ত আকারের চিত্র। আর বলছে যে চিত্রের আকার বন্ধ তাদেরকে বলি বন্ধ আকারের চিত্র। দেখো যে সমস্ত চিত্র বন্ধ, যেমন এক চার পাঁচ ছয়, দেখো এক চার পাঁচ আর ছয়, এগুলো কি পুরোটাই গোল বা পুরোটাই বন্ধ অবস্থা রয়েছে, কোনো দিক দিয়ে বেরোনোর মতো জায়গা নেই এরকম অবস্থা, ঠিক আছে? তাহলে একে আমরা কি বলবো? বন্ধ আকারের চিত্র। বলছে বদ্ধ আকারের চিত্র, যেমন চার নম্বর চিত্রে দেখো, চার নম্বর চিত্র বলছে ভিতরে সবুজ রং, তাহলে দেখো চার নম্বর চিত্র এইরকম আছে, এটা একটা কিসের ছবি? এটা একটা বর্গক্ষেত্রের ছবি যা চারটে বাহু দৈর্ঘ্য সমান। বলছে ভিতরে সবুজ রং, দেখো ভেতরে এখানে সবুজ রং করেছে, বাহু বরাবর লাল রং, দেখো বাহু বরাবর এই যে বাহু বরাবর চারটি বাহু আছে, বাহু বরাবর লাল রং এবং একই চিত্রের বাইরে হলুদ রং দিলাম। তাহলে ওই চিত্রের বাইরে কী রং দিয়েছে? বাইরেটা হলুদ রং দিয়েছে। দেখছি তিনটি অংশ পেলাম, বলছে এখানে তিনটি অংশ পেলাম, কি কি? যে তিনটি, প্রথমে কি দিয়েছিল? ভেতরে সবুজ রং, বাহুর বরাবর লাল এবং চিত্রের বাইরে হলুদ রং দিয়েছে। বলছে বদ্ধ আকৃতির চিত্রে সবুজ রং ভেতরের জায়গা, বন্ধ আকৃতির চিত্র হলুদ রং বাইরের জায়গা এবং বদ্ধ আকৃতির চিত্র লাল রং সীমানা যা ভেতরের জায়গাকে বাইরের জায়গাকে আলাদা করেছে। তাহলে বুঝতে পেরেছো যে কোন কোন জায়গায় রং করেছে, কোনটা ভেতরের জায়গা কোনটা বাইরের জায়গা, সেটা আমাদেরকে বোঝাতে চেয়েছে ছবি ও রঙের মাধ্যমে দিয়ে। তারপরে কি বলছে? দেখছি পাশের আয়তকার জমি চারিদিকে কাটা কাটা তার দিয়ে ঘেরা আছে। দেখো এই যে আয়তকার জমি, এখানে চারিদিকে দেখো কাটা তার দিয়ে ঘেরা আছে। জমির সবুজ অংশটি ভেতরের জায়গা, বলছে সবুজ অংশটি কি? দেখো ভেতরের জায়গা কি সবুজ অংশ, চার তার চারিদিকে কাটা তার দিয়ে ঘেরা আছে, চারিদিকে ঘেরা কাটা তারটি জমিটির পরিসীমা। বলছে দেখো এই ঘেরা কাটা তারটি এটা কি একটা জমির পরিসীমা। আনোয়ারা বিবি জমিটির বাইরের জায়গা দাঁড়িয়ে আছে, বলছে এই আনোয়ারা বিবি লোকটা দাঁড়িয়ে আছে, মেয়েটা দাঁড়িয়ে আছে, সে জমিটির বাইরে দাঁড়িয়ে রয়েছে।
এবার দেখো কি বলছে, ইদ্রিস রোহানের কাকুর কাকুর হাতে ত্রিভুজের ছবি রিং দেখে কাঠি ও সুতো দিয়ে এক নম্বর চিত্রের মতো একটা আকার তৈরি করলো। বলছে ইদ্রিস রোহানের কাকুর হাতে ত্রিভুজের চাবির রিং দেখে কাঠি ও সুতো দিয়ে এক নম্বর দেখো এক নম্বর চিত্রের মতো একটা আকারে তৈরি করলো। জোসেফও কাগজ কেটে এক নম্বর চিত্রের মতো বানানোর চেষ্টা করলো। দেখো চাবি তৈরি করছে। বলছে আমরা আমাদের দুজনের তৈরি জিনিসের আকার একই রকম। বলছে আমাদের দুজনের তৈরি জিনিসের আকার কি একই রকম, একটা কাঠি ও সুতো দিয়ে তৈরি, অন্যটা কাগজ কেটে তৈরি করা হয়েছে। এদের কোনটাই কী বলবো? বলছে দেখো এদের কোনটাই কী হলো, একটা কি কাঠি ও সুতো দিয়ে তৈরি আর একটা কি কাগজ কেটে তৈরি করা হয়েছে। কি বলছে, ইদ্রিস কাঠি ও সুতো দিয়ে তৈরি করলো কি একটা ত্রিভুজ, এই ধরনের চিত্র, ত্রিভুজ এই ধরনের চিত্র তৈরি করলো। আর জোসেফ কাগজ কেটে তৈরি করলো এই ধরনের ত্রিভুজ। দেখো দুটোর একটা আলাদা আলাদা দেখতে দেখতে পাচ্ছ। দেখো একটা চিত্র এই ধরনের ক্ষেত্র বলে। তাহলে কিন্তু দুটি আকার তো কোন, বলছে দুটি আকারেই তো তিনটি ধার আছে, তাহলে একটি চিত্র অন্যটি ক্ষেত্র বলবো কেন? বলছে দেখো দুটোরই তো কি তিনটে ধার আছে, তাহলে একটাকে আমরা চিত্র বলছি, একটাকে আমরা ক্ষেত্র কেন বলছি সেটা জানবো। বলছে যখন চাবি রিংয়ের আকারে, যখন চাবি রিংয়ের আকারে থাকে তখন কোনো জায়গা দখল করে না। দেখো তাহলে যখন চাবিটা কি রিংয়ের আকারে থাকছে তখন কি কোনো জায়গা দখল করছে না, তাই তাকে আমরা বলবো চিত্র। আর তাহলে যেটা জায়গা দখল করবে সেটাকে আমরা ক্ষেত্র বলবো। তাহলে চিত্র আর ক্ষেত্র সম্পর্কে বুঝতে পেরেছো। কিন্তু জোসেফ কাগজ কেটে যেটি তৈরি করছে সেটি কিছুটা জায়গা দখল করে আছে, তাহলে কি কিছুটা জায়গা দখল করে আছে বলে এটাকে ক্ষেত্র বলছে, আর সেটা জায়গা দখল করে নেই বলে সেটাকে বলছে চিত্র। ইদ্রিসের কাঠি ও সুতো দিয়ে তৈরি করা ত্রিভুজ এই ধরনের চিত্র, জোসেফের কাগজ কেটে তৈরি করা এই ধরনের চিত্র। দেখো চিত্র চিত্রের মধ্যে একটু তফাৎ দেখতে পাবে। তাহলে ধরনের ক্ষেত্র প্রতি তিনটি ধার আছে, এই ধারগুলিকে ভুজ বা বাহু বলে। তাহলে ধারগুলোকে তিন যা তিনটি বাহুর ধার বা রয়েছে তাকে কি বলে, ভুজ বা বাহু বলে। আর ত্রিভুজ এই ধরনের চিত্রকে ত্রিভুজাকার চিত্র বা ত্রিভুজ বলা হয়। তাহলে এই ধরনের চিত্রকে ত্রিভুজাকার চিত্র বা ত্রিভুজ বলা হয়। আর এই ধরনের চিত্রকে কি বলা হয়, ক্ষেত্র। দেখো ভেতরে দেখো রং টাইপের সবুজ রং করা আছে, কিন্তু এখানে দেখো সাদা ভেতরে। এবার বুঝেছি যে একটি ত্রিভুজে বাহু আছে, তাহলে একটি ত্রিভুজে কটি বাহু? দেখো এই একটা, এই একটা, এই একটা, তাহলে কটা হলো তিনটে। তাহলে একটি ত্রিভুজে বাহু আছে, বাহু আছে তিনটে, তাহলে এখানে তিন লিখে দিলাম। আমরা এবারে এক মজার খেলা খেলি। কাগজ কেটে অনেকগুলো ছোট বড় নানান ত্রিভুজাকৃতি ক্ষেত্র তৈরি করি ও আলাদা আলাদা রং দিই। এখানে দেখো নানা রকম ত্রিভুজাকৃতি ক্ষেত্রফল তৈরি করছে এবং আলাদা আলাদা রং দিচ্ছে, জাস্ট একটু দেখে নাও। বলছে আয়েশা চারটি ত্রিভুজাকৃতি ক্ষেত্র তৈরি করলো, দেখো চারটি, উর্মি পাঁচটি, মিজানুর অন্য পাঁচটি, জোসেফ তিনটি। তাহলে ইদ্রিস কি করে করেছিল? ইদ্রিস তিনটি ত্রিভুজের ক্ষেত্র তৈরি করলো, আর আমিও তিনটি ত্রিভুজাকার ক্ষেত্রে তৈরি করলাম। এটা এমনি জাস্ট একটা নর্মাল উদাহরণের মতো বোঝানোর মতো তোমরা বোঝে নাও, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজ ভালো করে একটু বুঝবে, দুশো চার নম্বর পৃষ্ঠায় বলছে আমার নৌকা ত্রিভুজাকার ক্ষেত্রগুলি নানা রকম কেন দেখি। বলছে আমার নৌকা ত্রিভুজ আকার আকার ক্ষেত্রগুলি নানা রকমের কেন দেখছে। বলছে আয়সা ঠিক করলো স্কেল দিয়ে তার নৌকার ত্রিভুজাকার ত্রিভুজাকার ক্ষেত্রগুলির কোনটি ছোট আর কোনটি বড় মাপবে। তাহলে নীল রঙের ত্রিভুজাকার ক্ষেত্রে প্রতিটি বাহু দৈর্ঘ্য মাপবে। দেখো এখানে দেখো নীল রঙের দেখো নীল রঙের ত্রিভুজাকার ক্ষেত্র আছে, প্রতিটি স্কেল দেওয়া আছে, বাহু দৈর্ঘ্য আমাদেরকে মাপতে হবে। তাহলে এখানে নীল রঙের ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রে কটি বাহু রয়েছে? দেখো এক তিনটি বাহু রয়েছে, তিনটি, প্রত্যেকটা তিনটি বাহু রয়েছে। তারপর দেখো ড্যাশটি বাহুর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে দেখলাম এত সেমি। তাহলে দেখো তাহলে এটা কি নীল, নীল নীলটি বাহুর সরি তিনটি বাহুর, এখানে দেখো তিনটি বাহুর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে দেখলাম, পেলাম কত। দেখো এখানে দেখো, দেখো কত দু মিটার কত দু কত সেন্টিমিটার, দেখো টু পয়েন্ট, এখানে দেখো এখানে এটা কত পাঁচ, তাহলে পাঁচের এটা টু পয়েন্ট ফোর, তাহলে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার। আর তারপরটা দেখো কত আছে, এখান থেকে মাপলে তিন পয়েন্ট ক ঘর গেছে এক, ক ঘর গেছে দেখে নিই এক দুই তিন, তাহলে তিন ধরো তোমার তিন পয়েন্ট থ্রি সেন্টিমিটার। এবং এটা কত দেখো, এটা হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট নাইন, তাহলে ওয়ান পয়েন্ট নাইন সেন্টিমিটার। বলছে তাই নীল রঙের ত্রিভুজাকার ক্ষেত্রে বাহুগুলি সমান নয়। দেখো প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কি সমান আছে? প্রত্যেকটা আলাদা আলাদা আছে, কোনটা টু পয়েন্ট ফোর, কোনটা থ্রি পয়েন্ট থ্রি, কোনটা ওয়ান পয়েন্ট নাইন। যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য আলাদা তাকে বিষমবাহু বলে। তাহলে যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য আলাদা হয় তাকে কি বলে? বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে বুঝতে পেরেছো? তিনটি বাহু দৈর্ঘ্যই আলাদা হবে। বলছে দেখি আমাদের ছবি কোন কোন ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে কোন ত্রিভুজ দেখতে আমাদের যে এখানে এঁকেছে কোনটি বিষমবাহু ত্রিভুজ দেখতে বলছে, মানে কি তিনটি বাহু দৈর্ঘ্য আলাদা হবে। তাহলে এখানে দেখো স্কেলের সাহায্যে মেপে দেখলাম আমার হলুদ ত্রিভুজের ক্ষেত্রে তিনটি বাহু দৈর্ঘ্য, এখানে দেখো প্রথমটা কত আছে তোমার টু পয়েন্ট নাইন, তাহলে টু পয়েন্ট নাইন সেন্টিমিটার। তারপরে দেখো টু পয়েন্ট এইট দিয়েছে, এখানে বইয়ে এখানে ভুল দিয়েছে, এখানে দেখো থ্রি পয়েন্ট তোমার নাইন হবে, ঠিক আছে, বইয়ে যেহেতু দিয়েছে আমি কিছু করার নেই। তারপর দেখো এখানে কত আছে, এখানে দেখো টু পয়েন্ট, এখানে কত আছে টু পয়েন্ট পাঁচ, টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। বলছে কি তাই আমার হলুদ রঙের ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রটি কী বাহু? বিষমবাহু। তাহলে বিষমবাহু কেন বললাম? কারণ কি এখানে কারণ কি এখানে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য আলাদা। দেখো এখানে টু পয়েন্ট নাইন আছে, এখানে টু পয়েন্ট এইট আছে, এখানে টু পয়েন্ট ফাইভ আছে, তাহলে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য আলাদা। তাহলে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য আলাদা হলে কী বলে? তাকে বিষমবাহু বলে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে তাহলে বুঝলাম, পরের দিন আমাদের পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।